আলু রোপণের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পর হতে যেসব গ্রুপের ছত্রাকনাশক আলু গাছে স্প্রে করবেন, ম্যানকোজেব প্লাস মেটালাক্সিল গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করবেন। অল্প বয়সে মেটালাক্সিল গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করলে গাছের বৃদ্ধি কমে যায়। ম্যানকোজেব প্লাস মেটালাক্সিল গ্রুপের ছত্রাকনাশক বাজারে যে নামে পাবেন, যেমন রিডোমিল গোল্ড, ম্যাটারিল, করমিল ইত্যাদি নামে পাওয়া যায়। এছাড়াও আলু রোপণের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পর হতে ম্যানকোজেব প্লাস সাইমোঅক্সিনিল গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন, কারণ অল্প বয়সে সাইমোঅক্সিনিল ব্যবহার করলে গাছের বৃদ্ধি কমে যায়। তাই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পর হতে ব্যবহার করলে ভালো ফলাফল আশা করা যায়।